অবশেষে শ্যামলীকে খুঁজে বের করে শ্যামলীকে মৃত্যুর মুখ থেকে বাঁচালো অনিকেত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে গোল হয়ে গেছে শ্যামলীকে খুঁজে বের করার জন্য। কোনোভাবেই শ্যামলীকে খুঁজে বের করতে পারছে না। এদিকে শ্যামলীও অনিকেতের আশায় বসে থাকে। অন্যদিকে দেখা যায় শ্যামলীকে মেরে ফেলার জন্য বক্সের ভেতরে দিয়ে দেয়।
অরুণাভর
কথা মতো এক লোক সেই বক্সের ভেতরে শ্যামলীকে ঢোকানোর পর অনেক বালি দিয়ে তা ঢেকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই সময় একটা গাড়ির আওয়াজ পায় সেই গুন্ডাটা। সেই গাড়িতে ছিল অনিকেত। অনিকেত বুঝতে পেরেছিল এখানে আশেপাশে কোথাও না কোথাও শ্যামলী আছে, সাথে গুন্ডাটাও আছে। সেই সন্দেহের ভিত্তিতে অনিকেত তাকে খোঁজার জন্য চলে আসে। অনিকেত এসে খুঁজতে লাগে কোথায় কোথায় আছে, আমি আজকে পুরো বাড়ি সকলের বাড়িতে গিয়ে তন্ন তন্ন করে খুঁজব।
মন্দার
মন্দার এবং অনন্যা তখন অনিকেতের কাছে এসে বলতে লাগে, এখানে নেই শ্যামলী, চলো আমরা এখান থেকে চলে যাই। অনিকেত কারো কথাই শুনতে চায় না। অনিকেত বলতে লাগে, আমার মন বলছে প্রত্যেকটা বাড়িতে যদি আমি খুঁজি সে গুন্ডাকে আমি খুঁজে বের করতে পারবো, আর শ্যামলীকেও খুঁজে বের করতে পারবো। আমাকে যে করে হোক এক্ষুনি ছুটে চলতে হবে। এদিকে তখনই অনিকেতের কাছে আছে পুলিশ। পুলিশ এসে অনিকেতকে আটকানোর চেষ্টা করে এবং বলতে লাগে, এসব আপনি করতে পারেন না, উপর মহল থেকে আদেশ না নেওয়া পর্যন্ত। কিন্তু অনিকেত পুলিশের কোনো কথাই শোনে না। অনিকেত রাস্তা দিয়ে দৌড়াতে দৌড়াতে প্রত্যেকটা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজতে লাগে।
অনিকেতের এই
কর্মকাণ্ড দেখে সকলেই অবাক হয়ে যায় এবং আশেপাশের সকল মানুষ একসঙ্গে জড়ো হয়ে পড়ে। এদিকে দেখা যায় সেই গুন্ডাটা ফোন করে অরুণাভকে। অরুণাভকে ফোন করে সকল কিছুই বলতে লাগে। অরুণাভ তখন তাকে বলে, তোমার কাজ হয়েছে তো?
কি
তখন সেই গুন্ডাটা বলতে লাগে, কাজ তো পুরোপুরি করতে পারিনি। তখনই অরুণাভ বলতে লাগে, কি বলছো কি? তখনই সেই গুন্ডাটা বলে, কেননা অনেক গাড়ি চলে এসেছে আর ওরা তো এই মহল্লার আশেপাশেই রয়েছে, কি করে সারবো কাজটা? অরুণাভ ভয় পেয়ে যায়। অরুণাভ সেই লোকটাকে বলতে লাগে, আমি অনিকেতকে আটকানোর চেষ্টা করছি, তুমি এর ফাঁকি দিয়ে বাকি কাজটা করে দিবে, কোনোভাবেই যেন বেঁচে ফিরতে না পারে। এদিকে অরুণাভ পুলিশ স্টেশনে ফোন করে দেয় এবং বলতে লাগে, অনিকেত পুরো মহল্লার মানুষদের বিরক্ত করছে। তখনই সকল পুলিশ মিলে অনিকেতের কাছে আসে। অনিকেতের কাছে এসে দেখতে পায় সকল মানুষ একসঙ্গে জড়ো হয়ে রয়েছে। তখনই অনিকেতকে বলতে লাগে, আপনি আপনি ওপর মহলের সঙ্গে হাত আছে বলে কি আপনি যা খুশি তাই করতে পারবেন নাকি? কোনোভাবেই মেনে নিতে পারবো না, আপনাকে এক্ষুনি গ্রেফতার করে নিয়ে যাব পুলিশ স্টেশনে, আপনাকে এক্ষুনি আমাদের সঙ্গে যেতে হবে। এদিকে তখনই অনিকেতের মা অনিকেতের বাবা সেখানে চলে আসে এবং পুলিশকে অনেকে রিকোয়েস্ট করতে থাকে তাদের ছেলেকে যেন না নেয়। পাড়া মহল্লার সকলেই বলতে লাগে, আমরা তো অনিকেতের প্রতি কোনো অন্যায় অবিচার করিনি, তাহলে কেন আপনারা ওকে ধরে নিয়ে যাবেন? এবারের মতো ওকে ক্ষমা করে দিন। এদিকে পুলিশ তখন তাদের কথা শুনে অনিকেতকে ছেড়ে দেয় এবং যাওয়ার সময় বলে যায়, নেক্সট টাইম যদি আর কিছু করেন আমরা কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
এই বলেই সেখান থেকে চলে যায়। এদিকে অনিকেত সে বক্সটির কাছে এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু কোনোভাবেই বুঝতে পারে না এখানে যে শ্যামলী রয়েছে। শ্যামলী ভেতরে থেকে শ্বাস প্রশ্বাস নিতে পারছে না। বারবার অনিকেতের কথা মনে পড়ছে। অনিকেতকে উদ্দেশ্য করে বলছে, আপনি কি আমাকে বাঁচাতে আসবেন না স্যার? আমি কি এভাবেই মারা যাব? এদিকে অনিকেত সেখান থেকে চলে যায়। হঠাৎ করে সেই গুন্ডাটা এই ফাঁকে সেই বক্সের কাছে আসে। বক্সের কাছে এসে তার খুন্তি দিয়ে সমস্ত বালু আবারও শ্যামলীর মাথার ওপর দিতে থাকে। শ্যামলীর আস্তে আস্তে নিঃশ্বাস বন্ধ হতে থাকে। তখনই শ্যামলীও কান্না করে দেয় অঝরে। কান্না করতে করতে বলতে লাগে, শেষবারের মতো কি আপনাকে আমরা দেখতে পারবো না? আমাকে কি আপনি বাঁচাবেন না স্যার? এদিকে গুন্ডা তার কাজ শেষ করে সেই বক্সটা তালা দিয়ে সেখান থেকে চলে যায়। অসহায় শ্যামলী কি করবে? মৃত্যুর সঙ্গে কি তার পাঞ্জা লড়তে হবে, নাকি অনিকেতের কাছেই আবার ফিরে আসবে শ্যামলী? অনিকেত কি পারবে শ্যামলীকে ফিরিয়ে আনতে? আপনাদের কি মতামত কমেন্ট করে জানান।